আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Aarong earth anti-dandruff hair pack নিয়ে। এই প্যাকটি সম্পর্কে অনেকেই অনেক রকমের রিভিউ দিয়েছে, আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি। আমি কালকে Aarong earth গিয়ে এই অ্যান্টি ড্যান্ড্রাফ হেয়ার প্যাকটি কিনে ফেলেছি। এখানে ওরা ক্লেম করেছে যে এটা খুশকি মুক্ত এবং চুলকে অনেক ঝলমলে করে ফেলবে, স্বাস্থ্যোজ্জ্বল করবে চুলকে। আর এখানে ওরা এটাও বলেছে অ্যান্টি ড্যান্ড্রাফ হেয়ার প্যাক প্রাকৃতিক উপাদানের মিশ্রণে তৈরি। এটি অস্বাস্থ্যকর মাথার ত্বকের উন্নতি সাধনে এবং খুশকি প্রতিরোধের কার্যকর। এবং এটা নাকি চুল চুলকানো এবং কি চুল যে ফাটা ফাটা ভাব, জ্বালা পোড়া এসব থেকে রক্ষা করে আমাদের চুলকে। এটার ব্যবহার বিধি বলেছে পরিমাণ মতো পানির সাথে তিন চা চামচ অ্যান্টি ড্যান্ড্রাফ হেয়ার প্যাক মিশিয়ে পানি সাথে মিশিয়ে দিতে বলেছে এবং বলছে যে বিশ থেকে তিরিশ মিনিট বা বিশ থেকে পঁচিশ মিনিট মাথায় রাখতে হবে। তারপর ওদের যে Aarong earth যে শ্যাম্পুটা আছে সেটা দিয়ে ভালো করে ওয়াশ করে ফেলতে হবে। এটার মধ্যে উপাদান ছিল আমলকি, শিকাকাই, তারপরে কালো কেশি, রিঠা, তুলসী, নিম, আদা এসব। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি দেখিয়ে দিয়েছি, এটার প্রাইস পড়েছে একশো বিশ টাকা প্লাস ভ্যাট। আর এটার এক্সপেল ডেট হচ্ছে জানুয়ারি দুই হাজার পঁচিশ। এটা আমি কি উপকার পেয়েছি সেটা আজকে আপনাদের সাথে এখন শেয়ার করতে চলেছি। এটা ওরা যেভাবে বলে দিয়েছে সেই অনুযায়ী যদি মাথায় লাগানো হয়, বিশ্বাস করেন তেমন কোনো ফলই পাওয়া যাচ্ছিল না। পরে আমি যেভাবে প্যাকটা বানিয়েছি সেটা আজকে আপনাদের সাথে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে দুই থেকে তিন চা চামচ টক দই নিয়ে নিয়েছি। টক দই কিন্তু আমাদের চুলের জন্য অনেক ভালো একটা উপাদান। এটা ত্বক, এটা কিন্তু ত্বক বলেন চুল বলেন সব কিছুর জন্যই অনেক ভালো এবং মাথার খুশকি তারপরে ব্যাকটেরিয়াগুলোকে মারতেও খুব সাহায্য করে। সাথে নিয়ে নিয়েছি লেবুর রস। এই লেবুর রস কিন্তু আমাদের মাথার যে খুশকি ব্যাকটেরিয়াগুলো আছে সেই ব্যাকটেরিয়া এবং মরা চামড়াগুলোকে একদমই ক্লিন করতে সাহায্য সাহায্য করে। আমরা এবার লেবুর রসের সাথে টক দইটাকে ভালো করে ফেটে নিয়েছি। এখানে এখন আমি অ্যান্টি ড্যান্ড্রাফ হেয়ার প্যাকটা দিয়ে দিব প্রায় দুই থেকে তিন চা চামচ, কারণ এটা আজকে আমি আমার হাজব্যান্ডের মাথায় অ্যাপ্লাই করব। যেহেতু ওর মাথার চুল অত লম্বা না, বাট ওর মাথার চুল কিন্তু ভালোই ঘন।
তার জন্য আমি এখানে দুই থেকে তিন চা চামচই নিয়েছি, তার বেশি নিইনি। যদিও এখানে প্যাকের মধ্যে বলাই আছে তিন থেকে পাঁচ চা চামচ অ্যান্টি-ড্যান্ড্রাফ হেয়ার প্যাকটা নিতে। যেহেতু ওর চুল লম্বা না বাট ঘন, তাই আমি তিন চা চামচই নিয়েছি। যাদের মাথার চুল অনেক ঘন তারা একটু বেশি নেবেন, কারণ তিন চা চামচ নেওয়ার পরেও আমার কিন্তু পুরাপুরি ওর মাথা কভার হয় নাই। তারপর এটাতে আমি যখন ভালো করে মিক্সড করছিলাম, সাথে একটু সরিষার তেলও দিয়ে দিবেন, কারণ ছেলেদের মাথায় ইউজ করতে বলেন আর মেয়েদের মাথায় ইউজ করতে বলেন, দুটার মধ্যেই আমাদের চুলের কথাই আসতেছে। সো চুলের মধ্যে কিন্তু সরিষার তেলটা অনেক অনেক বেশি ভালো কাজ করে। তো এই যে হেয়ার প্যাক রেডি, এবার এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। এভাবে আপনারা যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে অনেক ভালো ফলাফল পাবেন। Aarong আর্থের অনেক প্রোডাক্টগুলোই আমি রিভিউ করেছি, চাইলে আপনারা আমার চ্যানেলে ঢুকে সেগুলো দেখে আসতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।